আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনা কেমন আছেন? একটা ডিজাইন একেবারে নতুন ইউনিক আপডেট কালেকশন, যেটা নতুন চলে আসছে বিয়ের জন্য। যারা বিয়েতে এবং বিয়ের পার্টিতে, বোনের বিয়ে, ভাইয়ের বিয়ে, বান্ধবীর বিয়ে আছে, একটু পরতে পরতে চান, নতুন শাড়ি পরতে চান, কম প্রাইসের মধ্যে দামি শাড়ি নিতে চান, এই ভিডিও থেকে আজকে একটা শাড়ি নিয়ে নেবেন। আমরা এক ডিজাইনের চারটা কালার, চারটা কালারের সুন্দর। এই শাড়ির দাম অনেক বেশি, কিন্তু আপনাদের জন্য থাকবে অফার প্রাইস। দেখতে থাকেন পুরো ভিডিও, খুলতে থাকো, খুলো, একের পর এক খুলতে থাকো। আনোয়ার, আমরা দেখাতে থাকি যে আজকে শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি যে ইউনিক এবং নতুন ডিজাইনের শাড়ি আসছে। আর এই শাড়ির প্রাইস মনে করবেন যে এটার দাম আছে পাঁচ হাজার টাকা, কারণ এটা আপনি অন্য জায়গায় গেলে এটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনতে হবে। হ্যাঁ, আম কিন্তু অন্য জায়গায় গেলে এরকম কত দিয়ে কিনতে হবে? মিনিমাম মিনিমাম এটা ছয় হাজার সাত হাজার। হ্যাঁ, মিনিমাম ছয় হাজার সাত হাজার। এই শাড়িটার কালারটা দেখে একটু ধরো, ভালো করে ধরো, আমরা একটু ডিটেলসে দেখাবো। এটার কাজগুলো দেখেন, এটা কাজগুলো দেখেন, এটার মধ্যে কাজগুলো যে ডিজাইনগুলো করছে, এটার মধ্যে সম্পূর্ণ রয়েছে স্টোন, কাশ্মীরি সুতার কাজ, পুরোটা অল ওভার ডিজাইন। কালারটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর। একটা ব্লাউজ পিস দেখা দাও তো দেখি, একটা ব্লাউজ পিস দেখাই একটু। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখেন ব্লাউজ পিসটা কত গর্জিয়াস। আরে ব্লাউজের দামই তো আছে হাজার পনেরোশো টাকা, হাজার পনেরোশো টাকা ব্লাউজের দামই আছে। আর আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত টাকা অফারে?
চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়, যেটা বাহিরে যদি যান আপনি ছয় থেকে সাত হাজার আট হাজার টাকাও পড়বে, আর আমরা দিয়ে দিলাম চার হাজার পাঁচশো টাকা অফার। এটা স্টোনে কাজ করা নতুন ডিজাইনের মসলিন কাপড়ের মধ্যে পার্টি শাড়ি, চার হাজার পাঁচশো টাকার স্পেশাল অফার। দাও দাও, সেই সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি। কালারগুলো কি, এটা যেমন পিঙ্ক মিষ্টি কালার ছিল, আর এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে এটা হচ্ছে bottle green colour, awesome colour, দেখার মতো কালার, মাশাল্লাহ, সেই সুন্দর। কাজের ফিনিশিংগুলো কি, ডিজাইনগুলো কি করছে দেখেন তো, ফিনিশিং কি কাজের, একদম নিখুঁতভাবে কাজ করছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে গিয়ে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ কালার, এটা এই কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, এটার প্রাইসটাও চার হাজার পাঁচশো, পেঁয়াজ পিঙ্কের মধ্যে চকচক করতেছে পাথরগুলা, এত গ্লেজ, এত গ্লেজ, মাত্র চার হাজার পাঁচশো। তো বোনরা আমার, যারা অনলাইনে অর্ডার করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা, পূর্ণিমা শাড়ি। আসসালামু আলাইকুম।